আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে চলে যাচ্ছে নদীর এপার ওপার থেকে আমার এক আঙ্কেল চলে যাচ্ছে যে নৌকা নিয়ে। এই যে ডাক্তার দেখতে পাচ্ছেন লোকজন। আচ্ছা আঙ্কেল, এখানে কতজন হইলে আপনারা নিয়ে যান? এই লোক ভাড়া বার হলে নৌকা তো অনেক বড় মোটামুটি দেখা যাচ্ছে, দশজন।
দশজন দশজন পাঁচ টাকা
কত করে ভাড়া নেন? পাঁচটা এখন কিছু হয়
যেই যত দিত চায় না।
না? ঠিক আছে, ভালো কথা। কিন্তু আরেকটা জিনিস শুনলাম, ও পাঁচ টাকা তো পানির পারাপার নৌকার, কিন্তু গায়ে এই মাটির মাঝে নামলে কি ভাড়া লাগে নাকি? ওই জায়গা না পা পারলেই ভাড়া লাগবো?
এটা ঘাটের টাকা নিয়ে
ওইটা গাড়ির টাকা না। আমি একদিন গেছিলাম অনেক আগে, সম্ভবত আমাকে স্মরণ আসতেছে না, বললো ওই জায়গায় নৌকার পাঁচ টাকা, ওই জায়গায় মাটির ভাড়া দেবেন পাঁচ টাকা, দশ
ওটা না গেছেন
ওটা জায়গা না তো, ওই গাছটা জায়গা না।
টাকা। হ্যাঁ, ও না, ডাইকে নেয় ঠিক আছে, যদি করতে সরকারিভাবে তাকে যদি অবশ্যই তাকে নিতে পারে, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই যে আমার আঙ্কেল চলে যাচ্ছে, কত রিক্সি পাবে দেখতে পাচ্ছেন। ওই যে নৌকা যাচ্ছে ওই পারাপারে এক নৌকা যাচ্ছে। এই নৌকাদের উঠতে গেলে আপনি যে পাঁচ টাকা, আবার নৌকা থেকে মনে করেন যদি নামতে চান তাহলে মাটির পারাপারে ওই জায়গায় দাঁড়াইলে আরও পাঁচ টাকা দিতে হয়। দেখতে এই যে মাঝে চলে আসলাম। আর একটি মাঝে দেখতে পাচ্ছেন আমার পিছনে আরও আরেকটি নৌকা চলে আসছে। দেখেন কত রিক্সিভাবে যাচ্ছে। আমি কর্তৃপক্ষের কাছে আবারও দূরে দূরে করে দাবি যাচ্ছি যে আপনারা একটা ব্রিজের ব্যবস্থা করে দেবেন ওই জায়গায়, যাতে সুবিধাতে। দেখেন কত বড় এক নদী, শীতলক্ষ্যা নদী, এপার ওপার মানুষের জন্য পারাপারের জন্য আপনার সুবিধার্থে আর কি। বিশেষ করে বর্ধ বয়স্ক বৃদ্ধ ও ছোটো ছোটো কচি কাঁচা সোনামণিরা যারা স্কুলে যাতায়াত করে তাদের সুবিধার্থে ওই জায়গার ব্রিজটা খুবই প্রয়োজনীয় আমি মনে করি আর কি। আপনারা কি মনে করেন জানি না। এই যে আমার আঙ্কেল চলে যাচ্ছে নদীর ওপার ওপারে ওপারে। আরেকটু দেখতে পাচ্ছেন, আরেকটা আমি যাচ্ছি এখন আরেক জায়গায়, ওপার থেকে একটা গেল আর ওপার থেকে একটা আসলো। ওই আশাতে এখন দেখেন কি সুন্দর সবজি নিয়ে আসছে। পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত হইলো?
পঞ্চাশ টাকা আনছে ভাই, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই দেখেন এখনো যুগে দেখেন ভাইয়ের কত কষ্ট, দেখেন এখন পয়সা দুই টাকা তিন টাকা দিয়ে এখনো মানে ভাই একা পারাপার করে। দেখেন এখন যুগে তো এই কয়েন চলে না, এই যে দুই টাকা এক টাকা কয়েন আছে এই জায়গায়। কারণ রিয়েলি এই দেখেন আমার হাতে আছে দুই টাকা এক টাকা কয়েন। ওই দুই ভাই দুই টাকা এক টাকা কয়েন না? হ্যাঁ, এগুলো কি এখন চলে?
হ্যাঁ না চলে চলে না, চলে গুদা কাটা চলবো না
হ্যাঁ ভাই, আপনারা এখন এগুলো বানায় চলছেন, পাঁচ টাকা তো চলেই না, পাঁচ টাকা নোট তো এখন কেউ নেই না।
চলে এখন সব তো চলে যাবে।
হ্যাঁ, পাঁচ টাকা নোট কিন্তু এখন যুগে কেউ নেয় না, কিন্তু এই বাইক নিচ্ছে পাঁচ টাকা যেহেতু ভাড়া, ওই ভাড়া উপলক্ষে নিচ্ছে।
আমরা বানাম দশ টাকা আমরা খাইলে পাঁচটা বার এই যে পাঁচ টাকা ওটা তো।
এই যে দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে পাঁচ টাকা নোট দেখতে পাচ্ছেন, এই পাঁচ টাকা নোট চলে এখন, কারণ এখন চলতেছে এই জায়গায়, কারণ কি করবো পেটের দায় আসছে, ঠিক আছে, পেটের দায় আসছে এখন।
আচ্ছা
এই যারা আঙ্কেল আছে দেখেন কত সুস্বাদু। আঙ্কেল কোন জায়গাতে আনছেন এগুলা?
কাজীর
কাজীচর। ওটা কি কোন জেলা না গাজীপুরে?
না, নরসিংদী। নরসিংদী।
ওই দেখেন নদীর পার হইলেই আপনি নরসিংদী নদীর পার হইলে যে গাজীপুর জেলা পড়ছে। ওই জেলা অনুযায়ী দেখেন আমরা কি কিরকম সৌভাগ্যবান দেখেন, মানে এক জায়গা দাঁড়িয়ে পাঁচ টাকা ভাড়া বিনিময়ে এক জায়গা এক এক জায়গা থেকে আরেক এক জেলা থেকে আরেক জেলা চলে আসতে দেখেন নিমিষে দুই মিনিটের ভিতরে দেখেন ওই আঙ্কেল চলে আসছে। এখন আমাদের নরসিংদীর সবজি তরকারি খাওয়া হবে আপনাদেরকে, গাজীপুরের মানুষকে দেখতে পাচ্ছেন। এই যে কত কষ্ট করে সে নিজেই ফসল থেকে তুলেছেন আঙ্কেলে, তো এই ফসলেই মনে করেন যে এখন চলে আসছে আপনাদের মাঝে আহ সুস্বাদু হিসাবে দেশীয় জিনিস। এটা আমরা আরেক আঙ্কেল দেখতে পাচ্ছি শীত, এই দেখেন ওই যে শীতের মাঝখানে দেখেন যে আঙ্কেলে যে কুস্তি মানে লুঙ্গি যে কাঁচু দিছে, ওই কাঁচু ছোটবেলায় দেখতাম, কিন্তু এখন আঙ্কেলের কাছে পেয়ে গেছি।
ইনটেক জিনিস, ইনটেক ইনটেক জিনিস।
দেখেন এই যে আঙ্কেলে কত, আঙ্কেল আসসালামু আলাইকুম। তো আপনি কি এগুলা অর্থাৎ আপনি যে এই বয়সে এগুলো কাজ করতেছেন, আপনার পোলাপান নাই?
আর সালামা তিন ছেলে এক মেয়া।
হ্যাঁ, কয়জন? তিন ছেলে এক মেয়ে।
হুম
তো এইগুলা আপনি সবজি চাষে কত বছর যাবত করতেছেন আপনি এগুলো সবজি, যে সবজি
এদিকে সবজি করতেছে বা সাত আট বছর হয়ে।
সাত আট বছর ধরে। তো আপনি ছেলে বড় না মেয়ে বড়?
ছেলেরা বাবা হ্যাঁ
স্যার বিয়ে শাদী করাইছেন? হ্যাঁ, কয়জনে করাইছেন?
তিনজনরা।
নাতি নাত করে নাই?
হ্যাঁ
তা আপনি এগুলা এক পাকা ঠান্ডার মাঝে এই যে যে ঠান্ডার পানির মাঝে অর্থাৎ এই ঠান্ডার পানির মাঝে আমার যদি লাখ টাকা যদি আমি তো পানির নামবো না।
আমি তো আপনার জীবনে অনেক কিছু একাত্তর ছিল মুক্তি বাহিনীতে ছিলাম, নাম হচ্ছে ফেরদৌস রাঙ্গামাটি আছে, তাহলে রিটায়ার মেজর আছে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও চাচা এখন মুক্তিযুদ্ধ বিষয়ে যে কিছু সময় সময় কাটাইছেন, ওই সময় কিছু কথা বলতে আমরা শুনবো।
আমার জীবন মানে কিছু পাই নাই আপনার বিনিময়ে, মানে আপনার সাথে আছেন আমাকে তাহলে বাসা হয়েছে রাঙ্গামাটি।
আপনি কি মুক্তিযুদ্ধের সময় কি মুক্তিযোদ্ধার সাথে ছিলেন?
আমি পাকিস্তান ফেরার সময় সুপারি ব্যাংকের ম্যানেজার বাসা মিলের ভিতরে, এই মুসলিম কোটার মিলের মধ্যে আছে।
তাই?
হ্যাঁ থেকে আমার একটা সময় আটটাছে আর কি, আটটার পরে পর্দার মধ্যে একটা পড়লাম সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত, একাত্তর সনে
তা আপনি ভাতা পান না মুক্তিযোদ্ধা?
না কিচ্ছু পাই না ভাই। মানে তাই মেজর আছে, তাই বাসা হয়েছে রাঙামাটি ফেরদৌস করে নাম, আগে আছে ক্যান্টনমেন্ট বাসায় তাই।
হ্যাঁ।